মতিঝিল, এই মতিঝিল আপনারা সকলেই জানেন পার্ক হিসাবে, কিন্তু এই মতিঝিলের ইতিহাস অনেক রয়েছে, অনেক ইতিহাস আজও লুকিয়ে রয়েছে। আপনারা সকলে জানেন পলাশীর যুদ্ধের ঘটনা। সেই সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা ও ইংরেজদের সঙ্গে যুদ্ধ হয়েছিল পলাশীর প্রান্তরে, পলাশীর যুদ্ধ। আর সেই যুদ্ধের যাত্রা শুরু হয়েছিল এই মতিঝিল থেকে। আসুন আপনাদেরকে সেই ইতিহাসটা বলি। একুশে জুন বৃহস্পতিবার ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলা তরুণ নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর খাঁর নেতৃত্বে নবাবের সৈন্যরা মতিঝিল থেকে পলাশী রণক্ষেত্রের উদ্দেশ্যে রওনা দেন। ব্রিটিশ আগ্রাসন থেকে সুবে বাংলাকে রক্ষা করার উদ্দেশ্য ছিল এই যাত্রা।
এখন আমরা এগিয়ে যাব সামনের দিকে, বিশ্ব বাংলার দিকে। আসুন দেখুন, সেই চলে এসেছি সে ঐতিহ্য নবাব সিরাজদৌল্লার তৈরি ঝিল মতিঝিল। আসুন সেই মতিঝিল পার্কের পুরো বিবরণটা আপনাদের সামনে তুলে ধরবো এবং এর পিছনে কিছু ইতিহাস লুকিয়ে রয়েছে, সেই ইতিহাসটাও আপনাদের সামনে তুলে ধরবো।
পনেরো হাজার ঘোড়া সওয়ার, পঁয়ত্রিশ হাজার পদাতিক বাহিনী, তিপ্পান্নটি কামান ও পঞ্চাশ জন ফরাসি গোলন্দাজ নিয়ে সিরাজের সৈন্যবাহিনী গঠিত হয়।
বাংলার শেষ নবাব নবাব সিরাজদৌল্লাকে হত্যা করার এবং পদচ্যুত করার জন্য ষড়যন্ত্র করেছিলেন এই পাঁচজন। বসে আছে ঘসেটি বেগম, বসে আছে মীরজাফর, এরাই হচ্ছে মেন শত্রু, এরাই নবাব সিরাজদৌল্লাকে হত্যা করেছিল। বসে বসে মিটিং করেছিল জগৎ শেঠের বাড়িতে কিভাবে নবাব সিরাজদৌল্লাকে হত্যা করা যায়। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজদের সঙ্গে পলাশীর প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল, পলাশীর যুদ্ধ নবাব সিরাজদৌল্লার সঙ্গে, এই যে দেখছেন সেই নবাব সিরাজদৌল্লার সৈন্য, পলাশীর যুদ্ধের সৈন্য হচ্ছে সে আছে হাতির উপরে, ইনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব নবাব সিরাজদৌল্লা।
সিংহাসনের উপর বসে
আর আপনাদের সামনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, এর বিবরণটা আপনাদের সামনে তুলে ধরবো।
ষড়যন্ত্র।
পুরো পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে হয়েছিল, তার বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো।
বাইশে জুন শুক্রবার, শত্রুর অগ্রসর। ব্রিটিশ সৈন্যবাহিনী কাটোয়া শহরের ভাগীরথী নদী পেরিয়ে পলাশীর দিকে অগ্রসর হয়। কর্নেল রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ সৈন্যবাহিনীতে ছিল নশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য, একশো জন গোলন্দাজ, পঞ্চাশ জন ইংরেজ নৌসেনা, দুশো জন সৈন্য। তেইশে জুন শনিবার, যুদ্ধের দিন, রাত্রি একটা ইংরেজ সৈন্য পলাশী পৌঁছায়। সকাল আটটায় সিরাজের ফরাসি গোলন্দাজরা প্রথম গুলি ছোড়ে। এই পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার কয়েকটি মূল কারণ রয়েছে। আসুন আপনাদের সামনে সে কয়েকটি কারণ তুলে ধরি। মীরজাফর নামটা আপনাদের অনেকেরই চেনা। নবাব আলীবর্দী খাঁর ভগ্নিপতি ও নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মীরজাফর নবাবী লাভের উদ্দেশ্যে পলাশীর যুদ্ধে নবাবকে ভ্রান্ত পরামর্শ প্রদান করে পরাজয়ের পথ সুগম করেন এবং পরবর্তীকালে তিনি বাংলার নবাব হন। দুই নম্বর ছিলেন নবাব সিরাজউদ্দৌলার আপন খালা, তার মায়ের বোন ঘসেটি বেগম, আলীবর্দী খাঁর বড় মেয়ে। তিনি সম্পদশালী ও ক্ষমতাশালী হওয়ার ফলেও সিরাজকে সিংহাচিত্ত করার লক্ষ্যে নবাবের বিরুদ্ধে প্রচুর অর্থ প্রদান করেন এবং মীরজাফর ও ব্রিটিশদের সঙ্গে একযোগে কাজ করেন।
এখন আমরা চলে এসেছি সেই মতিঝিল পার্কের একটি মিডিল পয়েন্টে, মিডিল স্থান, যেখানে বিশ্ব বাংলা অবস্থিত। আসুন দেখাচ্ছি সেই বিশ্ব বাংলা। আমরা সেই বিশ্ব বাংলার সামনে দাঁড়িয়ে আছি। দেখুন, এই হচ্ছে সেই বিশ্ব বাংলা মতিঝিল পার্কের মিডিল পয়েন্ট। এটা মতিঝিল পার্কের সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে গোলাপের বাগান। আসুন দেখাচ্ছি।
বাগানের গোলাপগুলি প্রধানত হাইব্রিড গোলাপ, যা ব্যক্তিগত বা পাবলিক বাগানে শোভাময় উদ্ভিদ হিসাবে জন্মায়। এর ফলে প্রথম শ্রেণীর পুনরাবৃত্ত ফুলের ওয়ার্ল্ড গার্ডেন গোলাপ। মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক স্থান হচ্ছে এই মতিঝিল পার্ক। শুধু পার্কই নয়, এখানে শুধু বসে থাকার জন্য এই পার্কটা তৈরি হয়নি, পার্কটার অনেক ইতিহাস লুকিয়ে রয়েছে। এই যে মতিঝিল পার্কটি দেখছেন, এই মতিঝিল পার্কেই নবাব সিরাজউদ্দৌলা তার সেনাবাহিনী নিয়ে পলাশীর প্রান্তরে রওনা দিয়েছিলেন। প্রথম শুরু করেছিলেন এই মতিঝিল থেকেই। আর আমার সামনে যে মূর্তিটি দেখছেন, এটি নবাব আলীবর্দী খানের মূর্তি। নবাব আলীবর্দী খান নবাব সিরাজউদ্দৌলার নানা।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সেই সুরের ঝর্ণা। এখানে গানের তালে তালে পানির ড্যান্স হয়। এখন বর্তমানে বন্ধ হয়ে আছে, কিন্তু সন্ধ্যা হয়ে গেলেই এই ড্যান্স শুরু হয়ে যাবে। নিত্য নতুন গানের সঙ্গে এই পানির ড্যান্স, এই পানির ফোয়ারা শুরু হয়। খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর লাগে। আপনারা আসবেন, অনেকেই দেশ বিদেশ থেকে অনেক পর্যটক ছুটে আসে এই নতুন মতিঝিল পার্কে।
আমিনা বেগমের পুত্র নবাব সিরাজউদ্দৌলা, বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিলেন এই নবাব সিরাজউদ্দৌলা। মাত্র তেইশ বছর বয়সে তিনি নবাব হয়েছিলেন এবং পলাশী যুদ্ধে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনি নিহত হয়েছিলেন। এই যে দাঁড়িয়েছেন দেখছেন, এই ইংরেজটি হলেন ওয়ারেন হেস্টিং।
জগৎ শেঠ মারোয়ারি ছিলেন, জৈন পরিবারের সদস্য এবং নবাবের মন্ত্রিসভার অর্থমন্ত্রী ছিলেন। বিশ্বের অর্থ সন্তারে তিনি অদ্বিতীয় করে তুলেছিলেন। যুবক নবাবকে অপসারণ করতে তিনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। এই জগৎ শেঠ তিনি ইংরেজদেরকে সাহায্য করেছিলেন। তিনি ছক কষেছিলেন কিভাবে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা যায়। William Watts British East India কোম্পানির কাশিমবাজার বাণিজ্য কেন্দ্রের মুখ্য পদে আসীন ছিলেন। নবাবের সভার প্রবেশদ্বার তার কাছে উন্মুক্ত থাকায় তিনি নবাবের বিরোধী শক্তির সঙ্গে নিঃশব্দে যুক্ত হয়েছিলেন। লর্ড ক্লাইভ পলাশী যুদ্ধের মূল কারিগর। নবাবের উত্তরাধিকার হিসাবে এবং কোম্পানির ব্যবসা বাণিজ্যে ভবিষ্যৎ সুদৃঢ় করার উদ্দেশ্যে তিনি মীরজাফরের সঙ্গে চুক্তি করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সব সময় পাশে থাকবেন। মতিঝিল পার্কে কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।